বাচ্চা হবে একজনার, ট্রিটমেন্ট চলছে দুজনার। এই ভণ্ড সেবিকা, শ্যামা মায়ের এই মাথাসরু ভণ্ড সেবিকার এক উদ্ভট ট্রিটমেন্ট আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসব। পুরো ভিডিওটা দেখতে থাকো। এক উদ্ভট ট্রিটমেন্ট, ঠিক আছে? রোগ হয়েছে একজনার, রোগের ট্রিটমেন্ট চলছে দুজনার, বুঝতে পেরেছো? পুরো ব্যাপারটা আমি ক্লিয়ার করব, তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো সবার আগে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আচ্ছা, এরকম কোনদিন শুনেছো একজনার রোগ হয়েছে আর সেই রোগের ট্রিটমেন্ট চলছে দুজনার? তোমরা কি কেউ শুনেছো না তোমাদের কারোর জীবনে এরকম ঘটেছে? শোননি তাই তো? শুনবে শুনবে শুনবে। আমাদের এই কলিযুগে আমাদের এই মানে শিবশ্যামা মায়ের এক একনিষ্ঠ, হ্যাঁ কি বলবো, নির্ভেজাল এক ভক্ত সেবিকা আছেন, ভণ্ড সেবিকা আছেন, যিনি কিনা মন প্রাণ মানে সব কিছু শিবশ্যামা মায়ের পায়ে নিমজ্জিত করেছে। কিন্তু মানে উনি ওনার শরীরটাকে নিমজ্জিত করে দিয়েছে, কিন্তু আমি ভুল বলেছি, মনটা দিয়েছে উনি কৃষ্ণকালী পায়ে মায়ের পায়ে, আর জীবনটা মানে কি বলবো, মন প্রাণ, প্রাণটা দিয়েছে উনি মঙ্গলা মায়ের চরণে, বুঝতে পেরেছ? তো ওনার শরীরটা থাকে শিবশ্যামা মায়ের সামনে, ওনার মনটা থাকে কৃষ্ণকালী মায়ের কাছে, আর ওনার প্রাণটা থাকে মঙ্গলা মায়ের চরণে। এই হলো ওনার টোটাল জীবন কাহিনী। তো উনি ওনার জীবনে মানে ওনার যুগে আমরা এইটাও উপলব্ধি করছি, এটাও দর্শন মানে চোখের সামনে আসছে যে রোগ হয়েছে একজনার, ট্রিটমেন্ট সেই রোগের ট্রিটমেন্ট চলছে দুজনার, দুজনার, দুজনার। কিভাবে? আসছি আসছি, এত তাড়াহুড়ো করো না, আসছি। তো শোন শিবশ্যামা মায়ের মাথা সরু ভণ্ড সেবিকা, তুই যত যত ঢপ মারবি, ঢপ দিতে আসবি, তত ততবার আমি আসবো তোর ঢপের উপরে জুতোর ধোলাই দিতে। তোকে বলছি না, তোর ঢপকে বলছি, ঠিক আছে? তোর ঢপের উপরে জুতোর ধোলাই দেবো, বুঝেছিস? তো তুই যে ঢপের রানী সে তো আমরা সবাই জেনে গেছি, মিথ্যার রানী, ঢপের রানী।
বন্ধুরা, মানে কৃষ্ণকালী মায়ের ভক্তরা, তোমাদেরকে বলছি, এর কাছে দুজন মহিলা গেছে যারা কিনা কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে পুরো ফেল হয়ে গেছে। হুম, কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে তাদের কোনো উপকার হয়নি, মঙ্গলা মা তাদের কোনো উপকার করতে পারেনি, ত্রিশূলের কোনো কাজ হয়নি, এদের এদের কোনো উপকার মঙ্গলা মা করতে পারেনি, কৃষ্ণকালী মা করতে পারেনি। তাই এরা অসহায় হয়ে, কি বলবো মানে কি বলবো মানে অসহায়, মানে এদের থেকে অসহায়তা আর নেই, অসহায় হয়ে এরা শিবশ্যামা মায়ের পায়ে গিয়ে, মানে এই ভণ্ড সেবিকার পায়ে গিয়ে কি বলবো, নিজেদেরকে সমর্পিত করে দিয়েছে। যেহেতু কৃষ্ণকালী মা ফেল, মঙ্গলা মা ফেল, তাই এবার যদি কেউ এদেরকে বাঁচাতে পারে, কেউ উদ্ধার করতে পারে, এদের রোগ যদি কেউ সারাতে পারে, সেটা হলো এই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকা। তাই তারা তার কাছে গিয়ে পৌঁছে গেছে। তো রোগ কি? রোগ হলো হচ্ছে একটা একজনার বাচ্চা হচ্ছে না, বুঝতে পেরেছো? সে মা হতে পারছে না, এটাই হলো তার রোগ। সেই বাচ্চা হওয়াটা কৃষ্ণকালী মা হওয়াতে পারলো না, মঙ্গলা মার দ্বারা কিছুই হলো না। শেষমেশ এরা শিবশ্যামা মায়ের এই ভণ্ড সেবিকার আশ্রয় নিল, হুম সংস্পর্শে এলো, যদি এবার বাচ্চাটা হয়। তবে এবার হবেই, কারণ বিশাল বড় ট্রিটমেন্ট চলছে। তো সেখানটায় আমরা দেখলাম একজনের একজনের বাচ্চা হচ্ছে না, হুম, সে বাচ্চার জন্য এসছে। তো তাকে তেল মালিশ করলো, দেখলাম মানে জামা তুলে দিয়ে তার পেটে ভালো করে তেল মালিশ করছে, ওই যে খাঁটি সরিষার তৈল, বুঝতে পেরেছো, ভালো করে তেল মালিশ করছে। মানে এবার ওর বাচ্চা হওয়া আর কেউ আটকাতে পারবে না, যেহেতু ওই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকাটা তার নিজের হাতে তেলের মালিশ করে দিয়েছে। তেল মালিশেও এখন বাচ্চা হয়, বুঝতে পেরেছো? কোনো ওষুধ খেতে লাগে না, কোনো নিয়মকানুন করতে লাগে না, কিচ্ছু লাগে না, তেল মালিশেই বাচ্চা। তো যাদের যাদের বাচ্চা হচ্ছে না সবাই চলে যাও কিন্তু শিবশ্যামা মায়ের কাছে, এই ভণ্ড সেবিকার কাছে, ও তেল মালিশ করে দেবে, তোমাদের বাচ্চা হয়ে যাবে, বুঝেছো? তো একজনের পেটে দেখলাম যার বাচ্চা হচ্ছে না তার পেটে ভালো করে তেল মালিশ করছে, ভালো করে তেল মালিশ করছে, কিনা এইবার ওর বাচ্চা হবেই হবে। তো ঠিক আছে, সেই পর্যন্তই ঠিক ছিল। কিন্তু তারপরে যেটা দেখলাম যে দুজন মহিলা গেছে, সঙ্গে আর একজন যে মহিলা গেছে সে দেখলাম এগিয়ে এলো, এসে সেও দেখলাম চুড়িদারটা তুললো, ঠিক আছে। আমি বললাম কী হলো ব্যাপারটা, কী হলো? বাচ্চা তো হচ্ছে ওর, বাচ্চাটা বা বাচ্চা ওর হচ্ছে না, তার ওর ট্রিটমেন্ট দরকার, তেল মালিশ ওর হয়ে গেছে, তাহলে এ আবার পেট তুলছে কেন, বার করছে কেন? ও মা, এরও দেখি ওই জামা তুলে ভালো করে ভালো করে তেল মালিশ করছে পেটে।
আমি না ব্যাপারটা বুঝতে পারলাম না। বাচ্চাটা হবে ওর, তার তেল মালিশ হয়ে গেছে, এ সঙ্গে গেছে, এরও তেল মালিশ চলছে, মানে সেই পেটেই তেল মালিশ চলছে। তাহলে মানে একজনের বাচ্চা হতে গেলে দুজনের ট্রিটমেন্ট দরকার। আমি তো হাসবো কত, মানে এই যে কি খেলা শুরু করেছে এই মহিলা, কি খেলা শুরু করেছে। মানে তেল হচ্ছে সবার জন্য, মানে ওর বাচ্চা হবে না, হচ্ছে না, তাই ওর পেটে তেল মালিশ, এরও পেটে তেল মালিশ, তো এরও কি বাচ্চা হচ্ছে না? হ্যাঁ, ও সেবিকা ম্যাডাম, মানে ও সেবিকা, সেবিকা মা, মাতে এরও কি বাচ্চা হচ্ছে না? ওই জন্য বলে দিয়েছে যে, লিখে দিয়েছে যে যারা যারা আসবেন প্রত্যেকে কিন্তু খাঁটি সরিষার তেল নিয়ে আসবেন। মানে প্রত্যেকের রোগ, প্রতিটা রোগের একই ট্রিটমেন্ট, ওই তেল মালিশ। কে টাকা পাচ্ছে না, গয়না হারিয়ে গেছে, কে কার থেকে গয়না মেরে নিয়েছে, সে থানায় যায়নি, টাকা চিটিংবাজি করেছে, তার সঙ্গে কয়েক লাখ টাকা চিটিংবাজি, দু লাখ দু লাখ দু লাখ টাকা চিটিংবাজি করেছে, চব্বিশ গ্রাম সোনা নিয়ে নিয়েছে, সে থানায় গেল না, সে থানায় যায়নি। কার কাছে এসেছেন? এই শিবশ্যামা মায়ের এই ভণ্ড সেবিকার কাছে এসেছেন। ইনি এই মাতে তার গয়না উদ্ধার করে দেবে, দু লাখ টাকা উদ্ধার করে দেবে, পুলিশ কিচ্ছু করতে পারবে না, বুঝতে পেরেছ? তাকেও তেল মালিশ দেবে, তাকেও কিন্তু তেল মালিশ দিতে হবে, তেল মালিশেই কিন্তু গয়না উদ্ধার হয়ে যাবে, দু লাখ টাকা উদ্ধার হয়ে যাবে। বাচ্চা হচ্ছে না একজনার, তার তেল মালিশ, সঙ্গে যে গেছে তাকেও তেল মালিশ করতে হবে। সেই কারণেই এ বলে গো যে সবাই পাঁচশো এক কেজি তেল নিয়ে আসো, কারণ তেল মালিশটা প্রত্যেকের করতে হবে, কারণ প্রতিটা রোগের একই ওষুধ তেল মালিশ। আর যদি কারো রোগ নাও থাকে, যদি এমনিই কেউ যাও যায় কারোর সঙ্গে, তাকেও মালিশ করতে হবে। তো এই ভণ্ডটার শুধু কাণ্ড কারখানা দেখো, মানে কি বলবো, এক কথা বারবার হয়ে যাচ্ছে, আর কি বলবো। মানে এইরকম এর ঢপবাজি চিন্তা ভাবনা, এইরকমের ঢপবাজি কাজকর্ম, এইরকম ঢপবাজিও দিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তার কীভাবে এর ঢপবাজি ছাড়তে হবে? পুরো জুতো পেটা করতে করতে ঢপের উপরে, ওকে না, ওকে জুতো পেটা বলছি না, ঢপকে জুতো পেটা বলছি, ঢপ ঢপ ঢপ, যে ঢপগুলো দেওয়া হচ্ছে সেই ঢপের উপরে শুধু জুতোর পর জুতো, জুতোর পর জুতো পেটা করতে হবে একেবারে। মা কালীকে নিয়ে খেলা শুরু করেছে, মা কালীকে নিয়ে খেলা না, একদম এমন ধোলাই পড়বে খেলা বার হয়ে যাবে। মা কালী এমন ধোলাই দেবে না, পুরো মা কালীকে নিয়ে খেলা বার হয়ে যাবে পুরো।
দিন রাত শুধু কৃষ্ণ ওই মঙ্গলাকে ছিঁড়ে খাচ্ছে, দিন রাত শুধু মঙ্গলা মাকে ছিঁড়ে খাচ্ছে। আর কেউ শুধু মায়ের সন্তান না, সব শুধু বাবার পেট থেকে বেরিয়েছে, শুধু এই মহিলা একা মায়ের সন্তান। আর শুধু নিজের ডায়লগ নিজে মেরে যাচ্ছে, আমি কত কাজ করি, আমি কত কাজ করি, আমি এই করি, আমি ওই করি, শুধু নিজের ঢপ দিয়েছে, শুধু নিজের গুণগান গেয়ে যাচ্ছে। ভিডিও খুলছে আর ওই শিবশ্যামা মায়ের সামনে বসছে আর কৃষ্ণকালী মায়ের জপ করছে, মঙ্গলা মায়ের জপ করছে, আর শুধু নিজের গুণগান গেয়ে যাচ্ছে। কে ভাই এরকম করে? কে ভাই এরকম করে? দিন রাত শুধু ক্যামেরা করে যাচ্ছে, দিন রাত শুধু ক্যামেরা করে যাচ্ছে। শুধু একটাই উদ্দেশ্য, চ্যানেলটাকে দাঁড় করাবে, আর কিচ্ছু না। শুধু চ্যানেলটাকে দাঁড় করাবে, কোনো ভক্তি নেই, কোনো শ্রদ্ধা নেই, কোনো ভালোবাসা নেই, কোনো সেবা না, কোনো ভর টর তো সব পুরো ঢপ, ও তো পুরো ও তো পেতাত্তর ভর করে। শুধু এর একটাই লক্ষ্য, শুধু চ্যানেলটাকে কী করে দাঁড় করাবে। মরে গেছিলো চ্যানেলটা, ষোলো বছর আগে থেকে চ্যানেল খুলে রেখেছিলো, কিচ্ছু ছিল না। এই মঙ্গলা মায়ের পা ধরে ধরে চ্যানেলটা কী করে দাঁড় করাবে, শুধু সেই নেশায় এ পাগলা হয়ে যাচ্ছে। নাহলে কেউ পুজো দিতে দিতে পুজোকে ঠাকুরকে না ডেকে মঙ্গলা মায়ের পিণ্ডি চটকায় বসে। একদিকে মঙ্গলা মায়ের পিণ্ডি চটকাচ্ছে আর অন্য হাতে ঠাকুরকে ধুনো বাড়াচ্ছে। মুখ থেকে মঙ্গলা মায়ের পিণ্ডি চটকাচ্ছে, ঠাকুরের নাম আসছে না, শিবশ্যামা মায়ের নাম আসছে না, মঙ্গলা মায়ের নাম আসছে শুধু, আর এক হাতে ধুনুচি নাচাচ্ছে। এটা সেবা? ঢপবাজ। ও শুধু বড় বড় রোগের শুধু সেবা করেছে, বড় বড় রোগের শুধু তেল মালিশ করে দিচ্ছে।